হে গাইস, আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। আজকে সোমবার, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম নিজ কর্ম করতে। তো গিয়েছিলাম, তো পুরো ভিডিওটা দেখ পুরো ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে চলে গেলাম গেলাম বাবার মাথায় জল ঢালতে, আমি, আমার ভাই আর ভাইপো। তো মন্দিরটা খুব অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে সেটা তোমরাই কমেন্ট করে জানাবে। আমার ভাই বউ ভাই বউ জল ঢালছে, ভাইয়ের জল ঢালা হয়ে গিয়েছে, আর পুরো মন্দির দেখানোর চেষ্টা করলাম। তো খুব সুন্দর একটি মন্দির। তো আমি এই প্রথমবার গেলাম আজকে। আমার ভাই আরও দু তিনবার গিয়েছে, তো আমাকে আজকে সকাল সকাল বললো যে চল এক জায়গায় নিয়ে যাবো। তো আমিও জানতাম না যে আমি কোথায় যাব। তো গিয়ে দেখি বাবার স্থান, তো খুব ভালো লাগলো। তো সেটাই তাই তো শুনেছি।